আপনার নামাজ দিয়া গান দিয়ে যদি পাপ দিয়ে কিছু জগা চিটরে করি এই নামাজ আল্লাহ পর্যন্ত বাজান কিছুই না নামাজটা যখন হইবে আল্লাহর কাছে যখন আপনার নাক আর কপালটা ঠকেয়া বলবেন সুবহানাল রবিয়াল আলা আল্লাহ আমি তোমার দদতি পায়েজা দিছি এই পপহা বলে এই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে যখন আল্লাহ আজকে মর্জন যখন আজাম দেয় হাইয়া আলাল সলা হাইয়া আলাল ফালা আসো নামাজের দিকে আসো কল্যাণের দিকে আসো অনেকে মানুষ আস্তালে বসে বেরিয়ে চলে আর আজাম শোনে

নিজেই ভোলা বাজন হাকিম হবে আল্লাহ ভোলা বিচার করলে দিয়ে আসাম হাকিম আল্লাহ উত্তম বিচারক হইয়া এই মানুষের ভালো বিচার করবে আর আমার নবী ভাবলাম নিজে বাজার উকিল হবে আমাদের পক্ষে নদী সাফাই গাবে সোহান আল্লাহ আল্লাহ আমার আল্লাহ আমার রাতের আদালত রবি আমায় করবেন পাপ আমি পাপি নবি যা বিন্দার বলুন আমি পাপি নবি যা বিন্দার আমি

তোমার এই রক্ত আমি আল্লাহ বিফল যেতে দেব না তোমার যদি উন্মত হয় আমি আল্লাহ আমার অর্ডার বাতিল করলাম পুরো অর্ডার দিলাম জাহান না মনে পর্যন্ত ফেরে তারা পৌঁছাইয়া দেয়

বিজয় হবে আনন্দ দিয়ে এরকম করে হাতে দিয়ে বলবে কি আমার তোর আমল নামের তো খবর নামার তাজা জহর তাজা আসল তাজা নাগর তাজা এসব নামার পর্যন্ত তুমি পড় নাই আমার নবী উম্মের চেহারা দিকে তাকাইয়া আমার বিশ্ব নী তার করে ভেবে দিয়ে কাঁদবে আর বলবে আমি কি এই দিন কাজ কি করেছিস আমি নবী ইসলাম প্রতিষ্ঠিত করবার জন্য এই

চোখের পানি ফেলে দিয়ে কান্দের পরে আসে তোমার কথায় আমি কান্দি না আমি কান্দি রে আইসা আমি এই জন্য কান্দি আমার শরীরে বসু করবো তা উঠে না আমি রবি আমার শরীরে মশা মাসি পর্যন্ত আল্লাহ নিষেধ করে দিয়েছে আমি নবী দাদা দিতে গিয়ে নামানের দাব দিতে গিয়ে পরিচিত করতে গিয়ে আমি নবী চাহিবের জন্য নিজে পাথর পর্যন্ত পাথরের মাধ্যম গেছি আইসা আমি যখন অজ্ঞান হয়ে পড়ে গেছি কালকের ছেলে না বলে দিচ্ছে হাত আমাকে দান করেছে আমার পাথর মারছে আমার অজ্ঞান হয়ে পড়ে গেছি আবার দান করেছে পাথর মারছে এইরকম করে নবী আমার তিন তিন বার তাই বেড়ে মোট ময়দানে পড়ে গেছে শিল্লা খান আল্লাহ একবার বলে বতন জলিলে করতে চায় আমার নবী গায় বতন আপন জামা গলি জামা দিয়া এই রকম করে রক্ত গুনু বতন আপনা পরিষ্কার করে জামা সেই রক্ত শোষণ করে না লক্ষ জ্যোতি মধ্যে যদি পরে যেন না পরে এই জন্য রকম করে বসতেছে জামায় রক্ত বতন ওই কাপড়ে রসূলের জামা মরকে যখন রক্ত শোষণ করে না আমার নদী রক্ত গুনু বতন গায়

জমিনে বিভাজন করে এই জমিতে তো ফসল হবে না এই জমিলে আমার আল্লাহ দিবে সিরিয়া পান আল্লাহ আকলাম